রুডিকে হত্যা করলো রূপা এবং সেই দায়ে জেলে যাচ্ছে দীপা। এ কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে, এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি সফলতার সাথে স্টার জলসায় চলমান রয়েছে। এই ধারাবাহিকের মহা সোমবারে দেখা যাবে যে রূপার উপর আক্রমণ করে বসবে রুডি। রুডি সেই শুরু থেকেই রূপার ক্ষতি চেয়ে আসছে। এবার রুডি রূপার উপর আক্রমণ করবে এমনভাবে এবং সে চাইবে রূপার শ্লীলতাহানি করতে। ঠিক এ সময় রূপা রুডিকে ফুলদানি দিয়ে মাথায় বাড়ি দিয়ে মেরে ফেলবে। তবে কি সত্যিই মারা যাবে রুডি, নাকি অজ্ঞান হয়ে যাবে? এরপর সেখানে উপস্থিত হবে দীপা। দীপা সেখানে উপস্থিত হওয়ার পর রূপা কাঁদতে কাঁদতে তার মাকে বলতে থাকবে, মা, আমি রুডিকে মেরে ফেলেছি, এখন আমার ফাঁসি হবে, আমাকে পুলিশ ধরে নিয়ে যাবে। ঠিক সে সময় দীপা এসে রূপাকে সাহস দিবে এবং বলবে যে রূপা, তোমার কিছুই হবে না, তোমার মা যতদিন বেঁচে আছে তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না এবং তোমার এই হত্যার দায় আমি নিজে মাথা পেতে নেব এবং প্রয়োজনে আমি জেলে যাব। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের মহাসোমবারে এমনটাই দেখানোর কথা রয়েছে। তো দর্শক বন্ধুরা, কেমন লাগলো ভিডিও তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।